আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও আমি হাজির হয়েছি পার্শে মাছের একটি রেসিপি নিয়ে। আজকে আমি খুব সহজভাবে সর্ষে, আলু আর টমেটো দিয়ে পার্শে মাছ রান্না করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এইভাবে পার্শে মাছটা রান্না করে দেখবেন খেতে কতটা ভালো লাগে। তাহলে চলুন দেখে নেই কিভাবে আমি পার্শে মাছটা রান্না করেছি। এর জন্য আমি পাঁচ পিস পার্শে মাছ হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। প্রথমে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়েছি, তার মধ্যে দুই টেবিল চামচ তেল গরম করে নিয়েছি। এবার আমি একে একে মাছগুলা দিয়ে দেব। এই তো আমি সবগুলো মাছ দিয়ে নিয়েছি। এবার আমি কিছুক্ষণ মাছগুলোকে ভেজে নেব। পার্শে মাছগুলো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে আমি একে একে মাছগুলো উল্টে দেব। এই তো আমি সবগুলো মাছ উল্টে দিয়েছি। এবারে আমি এই পিঠ মাছও কিছুক্ষণ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা সাইডে নামিয়ে রাখবো। আর চুলায় আমি একটা প্যান গরম করে নিয়েছি। এবারে দিয়ে দেব তিন টেবিল চামচ রেগুলার অয়েল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এই তো আমি পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দেব এক চামচ আদা রসুনের পেস্ট। এবার আমি আদা রসুনের পেস্টও কিছুক্ষণ ভেজে নেব। আদা রসুনের পেস্ট কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব এক চামচ সাদা সরিষার পেস্ট। আপনারা ইচ্ছে করলে কালো সরিষার পেস্টও দিয়ে নিতে পারেন। সরিষা বাটাটা আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এ পর্যায়ে দিয়ে দেব অল্প করে একটু পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে পানির সাথে আদা রসুনের পেস্ট আর সরিষা বাটা ভালো করে মিক্সড করে নেব। মশলাটাকে ভালো করে মিক্সড করে নেওয়ার পর এ পর্যায়ে দিয়ে দেব হলুদের গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দেব এক চা চামচ, ধনিয়ার গুঁড়া দেব হাফ চা চামচ আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবারে সবগুলো মশলা একসাথে ভালো করে মিক্সড করে নিতে হবে। এই তো আমি সবগুলো মশলা ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এই তো আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দেব আলু। আলুগুলোকে আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে মশলার মধ্যে আলুগুলো দিয়ে আমি ভালো করে মশলার সাথে মিক্সড করে নেব। তারপর আমি দুই তিন মিনিটের মতো কষিয়ে নেব। এই তো আমি আলুগুলোকে তিন মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দেব পানি। তারপর আলু আর পানি একসাথে ভালো করে মিক্সড করে নিতে হবে। এবারে আমি ঢেকে দেব, ঢেকে একটা বলক তুলে নেব।
এই তো তরকারিটা বলক উঠে এসেছে। এবারে আমি একটু হালকাভাবে নেড়ে দেব।
এবার আমি হালকাভাবে একটু নেড়ে দেব।
নেড়ে দিয়ে তারপর আমি যে পার্শে মাছগুলো ভেজে রেখেছিলাম এবারে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি হালকাভাবে একটু তরকারির সাথে নেড়ে মিক্সড করে নেব। এই তো আমি নেড়ে মিক্সড করে নিয়েছি। এবারে আমি ঢেকে দেব। ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নেব। এবারে ঢাকনাটা খুলে দেখি আমার তরকারির কি অবস্থা। এই তো আমার তরকারির ঝোলটা কমে এসেছে। এবারে দিয়ে দেব মিডিয়াম সাইজের দুইটা টমেটো। টমেটোগুলোকে আমি ফালি করে কেটে নিয়েছি। টমেটোগুলো দেওয়ার পর এ পর্যায়ে দিয়ে দেব পাঁচ ছয়টা কাঁচামরিচের ফালি। কাঁচামরিচের ফালিগুলো দেওয়ার পর এবার আমি একটু হালকাভাবে নেড়ে মিক্সড করে নেব। আর এ পর্যায়ে আপনারা লবণটা একটু চেক করে নেবেন, লাগলে দিয়ে দেবেন। এবারে ঢেকে দেব। ঢেকে আমি মিডিয়াম আঁচে দুই মিনিটের মতো রান্না করে নেব। ঢেকে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এ পর্যায়ে দিয়ে দেব হাফ চা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে আমি হালকাভাবে নেড়ে একটু মিক্সড করে নেব। এই তো আমি জিরার গুঁড়াটা ভালো করে মিক্সড করে নেওয়ার পর এ পর্যায়ে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আমি এক থেকে দেড় মিনিটের মতো রান্না করে নেব।
ধনিয়া পাতা কুচিটা দিয়ে আমি দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবারে আমি নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নেব। এই তো হয়ে গেছে সর্ষে দিয়ে পার্শে মাছের খুবই মজাদার একটি রেসিপি। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এইভাবে যদি পার্শে মাছটা রান্না করেন তাহলে দেখবেন খেতে কতটা ভালো লাগে। আর আমার রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।